সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আজ আমি আলোচনা করব কেইন্স এর মনস্তাত্ত্বিক ভোগ বিধি এ টপিক্সটি নিয়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়। এটি তোমাদের আছে অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগ ছাত্রছাত্রীদের তৃতীয় অধ্যায়ে। আমি এই তৃতীয় অধ্যায়ের উপর অলরেডি নয়টি ক্লাস দিয়েছি, আজ হতে যাচ্ছে এটি দশ নম্বর ক্লাস। তোমরা যারা এই ক্লাসটি দেখছো তারা আমার আগের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে মনে হয় তোমরা উপকৃত হবে। তো যাই হোক, আমি আলোচনা করব কেইন্স এর মনস্তাত্ত্বিক ভোগবিধি। তো এইটি আসলে সামষ্টিক অর্থনীতির বিশ্লেষণে বৈপ্লবিক চিন্তাধারার অধিনায়ক যে জন মেনিয়ার্ড কেইন্স মানুষের ভোগ সম্পর্কে যে মতামত প্রদান করেন সেটি মনস্তাত্ত্বিক ভোগবিধি হিসাবে পরিচিতি লাভ করে। তার মতে মানুষের ভোগ ব্যয় পরম আয়ের উপর নির্ভর করলেও তা মনস্তাত্ত্বিক উপাদান দ্বারা প্রভাবিত হয়। মানুষের বর্তমান আয় করে, কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে কি মানুষ সর্বদাই দুর্বল উদ্বিগ্ন থাকে। ভবিষ্যতে ছেলে মেয়ের পড়াশোনার অর্থে যোগান দিতে হবে, অপ্রত্যাশিত ব্যয় মেটাতে হবে, চিকিৎসার ব্যয় মেটাতে হবে, আয় কমে গেলে কিংবা আয়ের পথ সাময়িক বন্ধ হয়ে গেলে পরিবারের ভরণ পোষণ করতে হবে। এমন সব মানসিক, মনস্তাত্ত্বিক অথচ বাস্তবসম্মত উপাদান দ্বারা মানুষ প্রতিনিয়ত প্রভাবিত হয়। তাই ভবিষ্যতের অজানা সংকট মোকাবেলার জন্য মানুষ বর্তমানের আয় থেকে কিছুটা সঞ্চয় করে কিংবা সঞ্চয়ের চেষ্টা করে। অর্থাৎ মানুষ যা আয় করে তা সবটাই ভোগ করে না, কিছুটা সঞ্চয় করে। এটাই মনস্তাত্ত্বিক ভোগবিধির মূল বক্তব্য। তো এই বিধির মূল বক্তব্যটাকে এভাবে বলা হয় যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে আয় বাড়লে ভোগ ব্যয় বাড়ে ঠিকই, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় সে হারে বাড়ে না, বরং তার চাইতে কম হারে বাড়ে। তাহলে আমরা কি দেখছি যে মনস্তাত্ত্বিক ভোগবিধির মূল বক্তব্য হচ্ছে যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে আয় বাড়লে ভোগ ব্যয় বাড়ে, ঠিকই বাড়ে। মানে মানুষের অন্যান্য অবস্থাগুলো অপরিবর্তিত থাকলে আয় বাড়লে ভোগ ব্যয় ঠিকই বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় সে হারে বাড়ে না। কারণ এর আগে আমি দেখছি দেখিয়েছি যে বি এর মান কি হয় না, একের সমান হয় না, কারণ আয়ের সবটাই মানুষ ব্যয় করে না, তার চাইতে কি হারে একটু কম হারে ব্যয় করে। এই কারণে বি এর মান কি হয়েছিল, একের চাইতে কম হয় আর শূন্য চাইতে বেশি হয়। তো এখন প্রশ্ন হচ্ছে অন্যান্য অবস্থাগুলো কি? অন্যান্য অবস্থা হচ্ছে আয় বন্টন ব্যবস্থা স্থির থাকবে, দাম স্তর স্থির থাকবে, জনসংখ্যা বৃদ্ধির হার স্থির থাকবে, স্বাভাবিক অবস্থা বিরাজ করবে, সরকারের হস্তক্ষেপ থাকবে না ইত্যাদি।
তো এই বক্তব্যের আলোকে মনস্তাত্ত্বিক ভোগবিধির বৈশিষ্ট্যগুলোকে এইভাবে সাজানো যায়। এক নম্বর হচ্ছে ভোগ ব্যয় পরম আয়ের উপর নির্ভর করে, অর্থাৎ অ্যাবসুলেট ইনকামের উপরে নির্ভর করে। দুই নম্বর হচ্ছে আয় বাড়লে ভোগ ব্যয় বাড়ে, অর্থাৎ delta C by delta Y greater than zero হয়। আর আয় যে হারে বাড়ে ভোগ ব্যয় কি তার চাইতে কম হারে বাড়ে, অর্থাৎ delta C divided by delta Y, অর্থাৎ আয়ের পরিবর্তনের ফলে ভোগের যে পরিবর্তন সেটা কি হয়, একের চাইতে কম হয়। আর বর্ধিত আয় ভোগ এবং সঞ্চয় এই দুই ভাগে বিভক্ত হয়, অর্থাৎ delta Y equal to delta C plus delta S. মানে আয় ধরো একজনের আয় একশো টাকা বাড়লো, তাহলে তার মধ্যে সাপোজ সে সত্তর টাকা ব্যয় করছে আর তিরিশ টাকা কী করছে, সেভিংস করছে। তার মানে এই ডেল্টা সি এবং ডেল্টা এস এর যোগফল সমান হবে ডেল্টা ওয়াই এর সমান, ঠিক আছে। আর কি আয় বাড়লে ভোগ এবং সঞ্চয় উভয়ই বাড়ে, কারণ কিছু অংশ ভোগের জন্য কিছু অংশ সঞ্চয়ের জন্য। তাহলে আয় যদি বাড়ে তাহলে ভোগ এবং সঞ্চয় উভয়ই বাড়বে। তো এই বৈশিষ্ট্যগুলোকে একটা সূত্রের সাহায্যে দেখানো যায় যে M P C greater than zero less than one আর zero less than M P C less than one, মানে যেভাবেই বলো। এক নম্বর হচ্ছে এমপিসির মান কি জিরোর চাইতে বেশি আর লেস দেন ওয়ান মানে একের চাইতে ছোট, অথবা কি বলা হয় জিরো লেস দেন এমপিসি, অর্থাৎ জিরোটা এমপিসির চাইতে কম আর হচ্ছে যে একের চাইতে আবার এমপিসি কম। আর এটা আমরা আগেই বলেছি যে delta C বা delta Y equal to M P C equal to হচ্ছে বি। এখন এই বিষয়টি তোমরা এই তালিকার সাহায্যে একটু দেখো। এখানে কি দেখা যাচ্ছে যে ওয়াই ইকুয়াল টু যখন জিরো, আমরা যে ভোগ সমীকরণ নিয়েছিলাম সেই সমীকরণে আমরা দেখেছি ওয়াই এর মান জিরো বসালে সি হচ্ছে ফিফটি, তাহলে তার আয় যেহেতু জিরো ছিল কিন্তু ভোগ করেছে সে পঞ্চাশ, তার মানে তার সেভিংস হচ্ছে মাইনাস ফিফটি, ঠিক আছে, অর্থাৎ সেভিংস থেকে সে এই অংশটা ভোগ করেছে। আবার যদি ওয়াই এর মান যখন আমরা একশো ধরি, C equal to fifty plus point five Y, এই সমীকরণে একশো ধরলে সি এর মান আসছে একশো, তার মানে তখন সঞ্চয় হচ্ছে জিরো। আর ওয়াই মান যদি দুইশো হয় তখন আমরা যদি মান বসিয়ে দেখছিলাম যে মান পাচ্ছি সি এর মান দেড়শো, তার মানে দুইশো টাকার মধ্যে সে দেড়শো টাকা ভোগের জন্য ব্যয় করলো, তাহলে বাকি অংশ হচ্ছে সঞ্চয়, ঠিক আছে। তা এখন যদি তার আমরা দেখছি যে আয় বাড়লে সে কিছু অংশ ভোগের জন্য ব্যয় করছে, অর্থাৎ দেখো পরে যখন তার আয় একশো থেকে দুইশো হলো তখন তার সঞ্চয় বেড়েছে পঞ্চাশ টাকা এবং ভোগের পরিমাণও বেড়েছে পঞ্চাশ টাকা। আবার যদি এটা পয়েন্ট ফাইভের জায়গায় পয়েন্ট ফোর সিক্স থাকতো তাহলে সি এর মান হতো একশো ষাট আর এস এর মান তখন হয়ে যেত চল্লিশ, অর্থাৎ বাড়তি আয়টুকু সে ভোগ এবং সঞ্চয় দুই ভাগে ভাগ করে। তো এটাই হচ্ছে যে কেইন্সের মনস্তাত্ত্বিক ভোগ বিধি, এটির একটু চিত্রের সাহায্যে বর্ণনা আছে। তো আমি পরবর্তী ক্লাসে এটি আরও ভালো করে বুঝাই দিব, কারণ আমি এটি এখন যেহেতু অ্যাপসের মাধ্যমে নিচ্ছি সেখানে আমি এই ভিডিওটা ওইভাবে বোঝাতে পারছি না। তো পরে যদি তোমাদের সমস্যা হয়, আমার মনে হয় যে তোমরা বুঝছো, তারপরে যদি সমস্যা মনে হয় তাহলে আমাকে বলবে, কমেন্ট বক্সে জানাবে, আমি বুঝিয়ে দেবো। তা আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।